উনি তো মরেই গেছেন আমার জন্য, কারণ আমি যার সাথে সংসার করেছি, চৌধুরী সাহেব বলে তাকে ডাকতাম, তাকে ভালোবাসতাম এবং আমি স্ত্রী হিসাবে সব দায়িত্ব পালন করেছি। তো উনি আমার 4 বছর আগেই আমার কাছে মরে গেছেন, এই জন্যই তো আমি ওনাকে মৃত বলছি। না হলে কিন্তু কোনো স্ত্রী কখনো তার স্বামীকে মৃত বলতে পারে না। একজন জীবিত মানুষ কি কখনো কোনো মৃত মানুষের সাথে যোগাযোগ করতে পারে? সম্ভব না। আমি অনেক সুন্দরী না, আমি খুব সাধারণ। তবে বের হয়ে আসার পরে প্রচুর প্রেমের প্রস্তাব পেয়েছি, বিয়ের প্রস্তাবও পেয়েছি। তো আসলে আমার মানুষের উপর ভরসাই উঠে গেছে, আমি কাউকে বিশ্বাস করতে পারছি না। তো এখন এটা আসলে আল্লাহ বলে দিবেন যে আমার ভবিষ্যতে আমার ভাগ্যে কি লেখা আছে। আমার এখন মূল আমার এই মুহূর্তে সেরকম কোনো ইচ্ছা নেই, কারণ একজন যেরকম সঙ্গী যদি মানুষের জীবনটা নষ্ট করে দেয়, ক্যারিয়ার ধ্বংস করে দেয়, এবং তার কারণে যদি আপনার বাবা মা বোন সবাইকে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়, তাহলে সেরকম সঙ্গীর চেয়ে সঙ্গীহীন থাকা চাই অনেক ভালো বলে আমি মনে করি। এমন সঙ্গী আমার পছন্দ যিনি হবেন সাহসী, যিনি সাবরিনাকে মানে সাবরিনার বিপদ হয়েছে দেখে নিজের পিঠ বাঁচানোর জন্য চলে যাবেন না, যোগাযোগ রাখবেন না, এমন হবে না। এমন হবে যে সাবরিনাকে বিশ্বাস করবে, সাবরিনা পাশে দাঁড়িয়ে সাবরিনার জন্য ফাইট করবে। প্রথম প্রথম যখন গিয়েছি তখন তো আমি শ্রেণীপ্রাপ্ত আসামি ছিলাম, তখন আমাকে কোনো কাজ করতে হয়নি। তো তখন আমি যে সময়টা পেতাম আমি বেশিরভাগ সময় আমি লাইব্রেরিতে কাটাতাম। তো আর যখন আমি কয়েদি হলাম তখন আমি মালির কাজ করতাম। আমি কারা ফুল বাগানের ইনচার্জ ছিলাম, তো যথেষ্ট কাজই করতে হতো, কারণ আমি ওই মানে ফুল বাগানের ইনচার্জ। তো বেড তৈরি করা, ডিজাইন করা, ফুল গাছ নির্বাচন করা, তারপর হচ্ছে যে মাটি কোপানো, কলম তৈরি করা, তারপর হচ্ছে যে ওই যে গোলাপ গাছের যেই জংলি ডাল হয়, যেটা আমি আগে কোনো আইডিয়াই ছিল না যে গোলাপ গাছের জংলি ডাল থাকে, সেগুলা কাটা। তো সেগুলা কাটতে গিয়ে দেখা যায় যে অনেক হাত কেটে টেটে যেত, তো ওগুলা করা, তারপরে কিছু দূর থেকে পানি এনে দেওয়া, তো আমি সব করেছি। আমি আমার যে কারা কর্তৃপক্ষ বলতে পারবেন যে আমি কিন্তু একটু ফাঁকিবাজ ছিলাম না, আমি কিন্তু সব কাজ করেছি। তাই যে যারা আমাকে ভালোবাসেন তারা তো আমার জন্য দোয়া করেন, আমি জানি। তারা আমার বইটার কিনবেন, আসবেন বইমেলায়, আমি প্রতিদিনই উপস্থিত থাকবো। আর যারা আমাকে ঘৃণা করেন, অপছন্দ করেন, তারা আমার বইটা পড়েন একটা বার, একটা বার আপনাদের কাছে কি আমি একটা সুযোগ পেতে পারি না? আমার বন্দিনী প্রকাশ হচ্ছে আহমেদ পাবলিশিং হাউস থেকে এবং অমর একুশে গ্রন্থমেলায় 541, 542, 543 এবং 544 নম্বর স্টলে বইটি পাওয়া যাবে। এবং বন্দিনী বইটি পাওয়ার সাথে সাথে সাবরিনা বন্দিনীকেও পাওয়া যাবে। আমি প্রতিদিন ইনশাল্লাহ উপস্থিত থাকবো। আর বইটি যদি প্রি অর্ডার করতে চান অথবা অনলাইনে অর্ডার করতে চান তাহলে বইসদায়.com এবং রকমারি.com এর সাথে যোগাযোগ করতে হবে।